আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমপারা শিক্ষার আমপারার 6 নম্বর সূরাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আমরা এখনই ভিডিওটি শুরু করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকারে আসবে। আমপারার 6 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাসর। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছেন, হিজরতের পর অবতীর্ণ হয়েছেন। সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরাতে আয়াত রয়েছে 3টি। আমরা শুরু করতেছি। আলিফ জাল আলিফ জিম আলিফ হামজা নুন সদ র আলিফ লাম লাম হা ওয়াও আলিফ লাম ফা তা হা। আলিফ জের ই, জাল জবর বামে খালি আলিফ জা ই জা ইজা, জিম জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন যা, হামজা জবর আ যা আ ইযা জা আ, নুন জবর সাদে জজম নাস, রর ফেশ লামে তাসদিদ রুল, লাম খাড়া জবর ল, লাম খাড়া জবরের আগে যদি ফেশ থাকে তাহলে লাম খাড়া জবরের উচ্চারণ ল হয়। হারজের হি, নাস রুল ল হি নাসরুল্লাহি। ওয়ার জবর লামে জজম ওয়াল, ফার জবর তায়ে জজম ফাত, হারফেশ হু, ওয়াল ফাত হু ওয়াল ফাতহু। ওয়াকফ করিলে ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তারপর আসুন ওয়াও র আলিফ ইয়া তা আলিফ লাম নুন আলিফ সিন ইয়া দাল খ লাম ওয়াও নুন ফা ইয়া দাল ইয়া নুন আলিফ লাম লাম হা আলিফ ফা ওয়াও আলিফ জিম আলিফ। ওয়ার জবর ওয়া, রর জবর র, আলিফ জবর ইয়া জজম আই, তার জবর নুনে তাসদিদ। আমরা জানি নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। তার জবর নুনে তাসদিদ তান, ওয়া র আই তান, ওয়া র আই তান। নুন জবর বামে খালি আলিফ না, সিন জবর সা না সা, ওয়া রাআইতান নাসা।
ইয়ার জবর দালে জজম ইয়াদ, খরফেশ খু, লাম ফেশ ওয়াই জজম লু, নুন জবর না, ইয়াদ খু লু না, ইয়াদ খুলুনা। ফারজের ইয়াই জজম ফি, দাল জের ইয়াই জজম দি, নুন জের লামে তাসদিদ নীল, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবরের আগে জের থাকলে হয় লা, আর যদি ফেশ থাকে তাহলে ল, লাম খাড়া জবর লা, হার জের হি, ফি দি নীল লা হি, ফি দীনিল্লাহি। আলিফ জবর ফায়ে জজম আফ, ওয়ার জবর বামে খালি আলিফ ওয়া, জিম দুই জবর জান, আফ ওয়া জান, আফ ওয়া জান। ওয়াকফ করিলে আফ ওয়া জা, দুই জবর পরে ওয়াকফ হইলে এক জবর দিয়ে এক আলিফ টানি পড়তে হয়, আফ ওয়া জা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ফা সিন বা হা, বা হা মিম দাল, র বা কাফ, ওয়াও আলিফ সিন, তা গইন ফা র হা। ফার জবর ফা, সিন জবর বায়ে তাসদিদ সাব, বার জের হায়ে জজম বিহ, ফা সাব বিহ, ফাসাব্বিহ, বার জের বি, হার জবর মিমে জজম হাম, দাল জের দি, বি হাম দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি। রর জবর বায়ে তাসদিদ রব, বার জের বি, কাব জবর কা, রব বি কা, রব্বিকা। ওয়ার জবর সিনে জজম ওয়াস, তার জবর গয়নে জজম তাগ, ফার জের রয়ে জজম ফির, হার ফেশ হু, ওয়াস তাগ ফির হু, ওয়াস্তাগফিরহু। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু। ওয়াকফ করলে ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। আলিফ নুন হা, কাফ আলিফ নুন, তা ওয়াও আলিফ বা আলিফ। আলিফ জের নুনে তাসদিদ, আমরা জানি নুনে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়। আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, হার উল্টা পেশ হু, ইন না হু, ইন্নাহু। কাব জবর বামে খালি আলিফ কা, নুন জবর না, কানা, তার জবর ওয়াই তাসদিদ তাও, ওয়ার জবর বামে খালি আলিফ ওয়া, বা দুই জবর বান, তাও ওয়া বান, তাওয়াবান। ওয়াকফ করিলে তাওয়াবা, তাওয়াবা।
ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। সূরাতুন নাসর মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আলহামদুলিল্লাহ, আমরা আমপারার 6 নম্বর সূরাটি শেষ করেছি। ইনশাআল্লাহ আমরা সবাই মনোযোগ দিয়ে শুনব, মনোযোগ দিয়ে দেখব, আমরা সবাই পারবো আল্লাহর রহমতে। আমরা ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করব এবং অন্যের নিকট পৌঁছানোর উদ্দেশ্যে শেয়ার করে দিব এবং চ্যানেলটি আমরা সাবস্ক্রাইব করে দিব। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন এবং পুরো ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ উপকার আসবে। আল্লাহ তাআলা সকলকে কোরআনের শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।